কেউ ভালো নেই। মনের দিক থেকে যদিও বা কেউ ভালো থাকেন, শরীরের দিক থেকে কিন্তু তিনি ভালো নেই। ভালো কিন্তু ইন এ ওয়ার্ড আমরা কাউকে বলতে পারি না ভালো আছেন। জ্বর সর্দি কাশি যারা ভোগেন তারা বারে বারে ভোগেন। কেন বারে বারে ভোগেন? যাদের অ্যাসিডিটি, ইনডাইজেশন, ব্লোটিং মানে পেট ফেপে যাচ্ছে এই সমস্যা আছে, তারা সকালে ঘুম থেকে উঠে খালি পেটের ওষুধ খাচ্ছেন, এমনকি তারা খাবার পরে গোলাপি রঙের ইয়া বড় ট্যাবলেট খাচ্ছেন কিংবা গোলাপি রঙের সলিউশন খাচ্ছেন। তো আলটিমেটলি একটু উপশম হলেও পরের দিন আবার যেইকে সেই। তারা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যান বা কোনো প্রোগ্রামে যান, তারা সেখানে সামান্য কিছু খাবারও আতঙ্ক নিয়ে খান। আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান কিন্তু 5000 বছর আগে বলে গেছে যে আমাদের ব্রেনের সাথে আমাদের গাট বা পেটের একটা কিন্তু প্রত্যক্ষ সম্পর্ক আছে। দেখবেন যারা পেটের সমস্যার রুগী হন তারা সবসময় একটা মনের দুঃখ কষ্ট নিয়ে থাকেন, তাদের মুখটা দেখলে বোঝা যায় যে বিরক্তিকর। দেখবেন কিছু অফিস যাত্রী থাকেন, যে অফিস যাত্রীরা ট্রেনে বাসে করে যাতায়াত করেন, সামান্য কথা কাটাকাটিতে হাতাহাতির পর্যায়ে চলে যায় এবং তাদের মধ্যে কোনো সৌজন্যতা বোধও কাজ করে না। রাস্তায় দেখবেন দুটো গাড়ি হয়তো একে অপরের সাথে গাড়ি রাস্তা বের করলে তাতে ডেন্ট বা স্ক্র্যাচ আসতেই পারে, সব গাড়ির ক্ষেত্রে হতে পারে, কিন্তু সেটার জন্য এমন জায়গা হয়ে গেছে দুজন, একজন তো নেমে আরেকজনের পারলে গায়ে হাত তুলে দেয়, কিন্তু সেখানে ইন্স্যুরেন্স করা আছে এবং যে করেছে সেও জানে যে ইচ্ছাকৃত করেনি। একজন প্রকৃত অর্থে একজন প্রকৃত ড্রাইভার তিনি একটা টিকটিকি আরশোলাকেও কিন্তু ইন্টেনশনালি মারেন না। তাহলে আলটিমেটলি ম্যাটারটা যাচ্ছে মানুষ ইম্পেশেন্স হন। এবার এদের যদি আপনি মাইক্রোস্কোপের নিচে এদের চার দেওয়ালের ছবি দেখেন, দেখবেন হয় এরা ফ্যামিলি লাইফে প্রচণ্ড ডিস্টার্ব, অথবা তারা কিন্তু কোনো অসুখ বিসুখে জর্জরিত হয়ে আছেন। উত্তপ্ত জিনিসে হাত দিলে হাতে ছ্যাঁকা লাগে, তাদের ব্রেনটা উত্তপ্ত হয়ে রয়েছে, তাদের মনটা উত্তপ্ত হয়ে রয়েছে, তারা ইম্পেশেন্স হয়ে গেছেন। কিন্তু এই ইম্পেশেন্স বা এই যে রোগে জর্জরিত বা এই অধৈর্য, সেটা শারীরিক বা মানসিক হয়, যেটাই হোক না কেন, এই অন্ততপক্ষে 100টা অসুখকে কিন্তু সহজ কিছু নিয়ম যদি আমরা মানি আমরা আটকে দিতে পারি। কীভাবে এই 100টা গুরুত্বপূর্ণ অসুখকে আমরা সহজ নিয়মে আমাদের জীবন থেকে বাদ দিতে পারবো এবং 24 ঘন্টার মধ্যেই সেই সহজ নিয়মটার মাধ্যমে আমরা এই প্রসেসটা শুরু করতে পারবো। আজকের আলোচনাটা ভীষণ গুরুত্বপূর্ণ এই সমস্ত মানুষের জন্য যারা হাসির কথাতেও খুব প্রাণ খুলে হাসতে পারেন না, দুঃখের কথাতেও কাঁদতে পারেন না, এমনকি তারা সবসময় সুখ দুঃখের অতীত এক নির্বিকার অবস্থায় থাকেন, যেখানে তারা সবসময় একটা বিরক্তি থাকে তাদের চোখে মুখে, এবং তাদের এই বিরক্তির নেগেটিভ ভাইবসটা পরিবারের সবার মধ্যে ছড়িয়ে থাকে।